শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছি।
তার তো কপাল ভালো, তাই দাদা বড় পেল কে দাদা? এরকম করলে ভিউজ বেশি আসে নাকি? কই আমাদের তো আসে না।
দুঃখ খতম नहीं होता बे।
তো খাটিয়ে আমাদের তাও ভিউজ আসে না। আমার জীবন হলো বরবাদ। আর বদি তোমার বড় বড় দুধ দেখিয়ে তুমি যেটা ভাইরাল হচ্ছ, তুমি আমার লান্ডের বোর্ডে। হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যদি ভিডিওটা ভালো লাগে শেষ পর্যন্ত দেখে যাও। চলো ভিডিওটা শুরু করা যাক।
যেখানে সেখানে থুতু ফেলবেন না।
হ্যাঁ, যেখানে সেখানে থুতু না ফেলে মামুদের ওইখানে ফেলে।
আরে ভাই, আমি তো শুধু সিগারেট খাই আর গাঁজা খাই মস্তান ভাই।
এটা ভাই না, এটা হলো চুতমারানি।
এই ঠান্ডায় স্নান করার সময় আমি আমার বুকে জল দিই না, কারণ এই বুকের ভিতরে তো তুমি থাকো। আমি চাই না তোমার ঠান্ডা।
ও মা গো, এত ভালোবাসা।
ভালোবাসা বাড়ার বল মনে খালি চোদাক্তা।
মদ খেয়ে লিভার নষ্ট করাচ্ছে, চুমু খেয়ে চরিত্র নষ্ট করা অনেক ভালো, ঠিক আছে?
মদ খেয়ে মাতাল হয়ে সবাই ঝুঁকে, আর সবাই তুমি মুতবে মামুনিটার মুখে।
বউকে কখনো বলবেন না আমার কাজ আছে, কি বলবেন আমার বউ আছে।
বৌদি কাম না করলে টাকা আসবে না হাতে, আর বউটা পালিয়ে যাবো অন্যজনের সাথে।
তুমি যেই সিনেমায় জোকারের পার্টে অভিনয় করে নিজেকে নায়ক ভাবছো, বড় ভাই তুমি হয়তো ভুলে গেছো।
আচ্ছা, তুই সেই সিনেমার ঝাড়ুদার।
বাপরে, ये तो धोती खोल रहा है।
সংসার সুখে হয় পুরুষের গুণে, যদি সে চুপচাপ বউয়ের কথা শোনে।
না না, সংসার শুরু হয় স্বামীর ইনকাম করতে করতে, আর তখন যদি বউ যদি ইনকাম করে সংসার যায় ঘাটে।
বছরের নতুন শায়রি, ঘাসের ওপর শিশির ভেজা।
বন্ধু আমার বোকা।
না বৌদি, এবার আমি বলি তুমি শোনো। বাজারে কেউ বলে এটাকে ঢেঁড়স, কেউ বলে ভিন্ডি, আর তোমরা এক নম্বরের চুত মারানি।
কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললি।
আমার কোনো ব্যথা নেই, তোমার কোথায় কোথায় ব্যথা তুমি দেখা।
এখানে ব্যথা আর এখানে ব্যথা, কেউ সারিয়ে দেবে প্লিজ?
না না দাঁড়াও বলি, তোমার জন্য একটা বিশ্ব বড় ডাক্তার পেয়েছি, এই ডাক্তার তোমার সবকিছু ঠিক করে।
প্যারি সমাজ গই।
বৌদি মানে যত ইচ্ছা মারো ঠাপ, স্বামী হবে বাচ্চার।
হ্যাঁ বৌদি, তোমাকে দেখায় বোঝায় তুমি অনেক খেয়েছো ঠাপ, তো বলি দাদা কই বাচ্চার বাপ। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে যাবে।
আপনার বুদ্ধি ভালো।